আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর ড্রেসটি, আর এটা আমি করেছি 5 বছর বাচ্চার জন্য। দেখতেই পাচ্ছেন ও আমার কাজিন এত খুশি হয়েছে ড্রেসটা পেয়ে। তো মাথার যে ব্যান্ডটা এটাও কিন্তু আমি হাতেই বানিয়েছিলাম। আর ড্রেসটা হচ্ছে সুতি ভয়েল কাপড়ের মধ্যে আমি করেছি। তো এখন আমি আপনাদের সাথে সম্পূর্ণ ড্রেসটির ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়ালটা শেয়ার করব। ভালো লাগলে আমার পেজ বা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন। নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বারের অলে প্রেস করে দেবেন। আমি প্রথমেই গলার এবং হাতার অংশে, জামার নিচের অংশে উলের সুতা দিয়ে হাতেই কুশি কাটার কিছুটা কাজ করে নিয়েছি। সেটা আলাদা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি। তো আমি এখন এখানে পেন্সিল দিয়ে বডি পার্টের উপরে এক স্কেল পরিমাণ থেকে একটু বেশি করে দাগ দিয়ে নিচ্ছি। আর প্রথমে আমি পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি, এতে করে আমার কলম দিয়ে আঁকতে সুবিধা হবে। তো আমি এখানে কিছু ঘর ঘর এঁকে নিলাম বক্স আকারে এবং সেটার ভিতরেও আবার এরকম ক্রস করে দাগ দিয়ে দিচ্ছি। মূলত আমি প্রথমে পেন্সিল দিয়ে স্কেল দিয়ে সম্পূর্ণ ডিজাইনটা ড্রয়িং করে দেন আমি কলম দিয়ে এটা এঁকে নিব। এই যে প্রথমে ঘর ঘর এঁকে নিয়েছি। এই পর্যায়ে আমি ভিতরের দিকে এভাবে করে কিছু পাতার ডিজাইন দিব, 5টা করে এভাবে একটা ডালে পাতা থাকবে এবং পাতাটা আমি আঁকবো একটু কোনাকুনিভাবে। আর প্রতিটার পাতার মাথা থাকবে 4টার একদিকে, এতে করে একটা সুন্দর ডিজাইন ক্রিয়েট হবে। পুরো ভিডিওটা আশা করি ভালোভাবে দেখলে আপনারা নিজেরও এরকম একটা সুন্দর ড্রেস তৈরি করে নিতে পারবেন। এটা আমি বেবি ড্রেসে করেছি, চাইলে আপনারা বড়দের কামিজেও এই ধরনের ডিজাইন করতে পারেন। তো এখানে আমি এই যে পাতাগুলো কিভাবে এঁকেছি দেখতেই পাচ্ছেন। চাইলে এভাবে ছোট করে পাতা শেপে কাগজ কেটেও আঁকতে পারেন। যারা আঁকতে পারেন না, পাতা সব একরকম হবে না, তাদের জন্য এই টিপসটা। তো এখানে আমি পাতা দিয়েছি, চাইলে আপনারা ফুলও দিতে পারেন। আর ফ্রকের নিচের পার্টে আমি এখানে দিয়েছি ছোট ছোট করে 3টা করে পাতার ডিজাইন পুরো জমিনে। এখানে আমি বিভিন্ন কালারের সুতা ব্যবহার করবো, আর এগুলোকে সুতি লাচ্চে সুতা, ফেটি সুতা, বেনি সুতা, উলের সুতা, অনেকেই অনেক নামে বলে, সুন্দরী সুতা নামেও অনেক জায়গায় পরিচিত। তো আমি এখানে সুতাটা একটু মোটা করে নিয়েছি, এখানে আমি 4 তার একসাথে নিয়েছি। আর সুইটা ব্যবহার করেছি 7 কি 8 নাম্বার সাইজের সুই। এই সুইটা একটু বড় থাকে, সুতরাং 4-5 তার সুতা অনায়াসে প্রবেশ করাতে পারবেন। তো আমি এখানে কালো কালার সুতা নিয়ে সুন্দর করে যে ঘরগুলো আছে ওইগুলো করে নিচ্ছি। আর ঘরের মাঝখান দিয়ে আর কি আমি একটা করে দিব চেইন স্টিচ। আর এটা চারদিকে যখন 4টা হবে তখন একটা ডিজাইন ক্রিয়েট হবে। মূলত এভাবে করে আমি পুরো লাইনগুলো কমপ্লিট করেছি। আর ভিতরের দিকে যে পাতাগুলো আছে সেগুলো আমি এখন করব। এখানেও আমি সুতাটা একটু মোটা করে নিয়েছি। আপনি চাইলে 2 তারও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে 3 তার সুতা নিয়েছি, এতে করে পাতাগুলো একটু ফ্লাফি হবে, ভেসে ভেসে থাকবে, দেখতে ভালো লাগবে।
আর এই যে এভাবে করে আমি এখন শার্টিন স্টিচ দিয়ে পাতার কাজটা করব। এখানে আমি ডিপ ম্যাজেন্টা কালার সুতা নিয়েছি। মূলত আমি পাতাগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন কালারে করব, মাল্টি কালারের পাতাগুলো করব। তো এই যে এখন এভাবে করে আমি সম্পূর্ণ পাতাগুলো কমপ্লিট করে নিব। আর অবশ্যই স্টিচটা একেবারেই পাশাপাশি করে দিবেন, ফ্রেমটা অবশ্যই টাইট করে আটকে নেবেন, আর সুতা টানার ব্যালেন্সটা সমান রাখবেন, তাহলে আর ফ্রেম খোলার পরে কাপড়ের সাথে সুতাটা কুঁচকে আসবে না, কাজটা একদম সুন্দর হবে পারফেক্টলি। তো এইভাবে করে এখন আমি প্রতিটা পাতাই করে নিচ্ছি। আর এই স্টিচটা দিয়ে খুব দ্রুত কাজ করা যায় আর দেখতেও ভালো লাগে। ভরাট কাজ হিসেবে আমার এই স্টিচটা অনেক বেশি পছন্দ পাতা করার জন্য। তো আমি এখন এভাবে করে সবগুলো পাতা কমপ্লিট করে নিব। আর একই রকম করে কিন্তু এখানে আমি বিভিন্ন কালার সুতা অ্যাড করে তারপরে কিন্তু কাজটা করব। এতে করে মাল্টি কালার একটা ভাইব আসবে, দেখতে অনেক বেশি সুন্দর হবে। কমপ্লিট হয়ে গেছে। আর বাকিগুলোও আমি কিন্তু বিভিন্ন কালার সুতা দিয়ে করেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।